দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green architect এর পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র দুই কাঠা জমি আমরা ব্যবহার করছি। দুই কাঠা জমি আছে আরও বেশি, কারণ আপনি জানেন যে সেটব্যাকের নিয়ম অনুযায়ী কিছু জায়গা সামনে পিছনে পাশে ফেলে রাখতে হয়। তো দর্শক মণ্ডলী, দুই কাঠা জমির উপরে দুই ইউনিট পাঁচতলা বাড়ির plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়িটা হবে আবুল কাশেম নামে এক ভদ্রলোকের জন্য এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, উনি আমাদের ইউটিউবে ভিডিওগুলো রেগুলার দেখতেন, যার ফলে উনি একটা স্বপ্ন দেখতেন যে ইঞ্জিনিয়ার টুটুলের কাছ থেকে উনি বাড়ির ডিজাইনটা করবেন। তারই পরিপ্রেক্ষিতে উনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং আমাদের ইঞ্জিনিয়ার টিম সেখানে যায়। তারপর ওনার চাহিদা অনুযায়ী আমরা এই ডিজাইনটা তৈরি করছি। দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনাদের সঙ্গে। আপনারা জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে কিন্তু আমরা এই ডিজাইনগুলো করে দিয়ে থাকি এবং সারা দেশে কিন্তু প্রতিটা জেলাতে, উপজেলাতে, গ্রামগঞ্জে আমাদের ডিজাইনের কাজগুলো হচ্ছে। কখনো আমরা ডুপ্লেক্স বাড়ি করি, কখনো আমরা পাঁচতলা, সাততলা, দশতলা, পনেরোতলা বাড়ি করি। যখন চাহিদা আমাদের চাই আমাদের যে ক্লায়েন্ট আছে, ক্লায়েন্টের যে চাহিদা থাকে সে চাহিদার উপর ভিত্তি করে আমরা ডিজাইনগুলো তৈরি করে দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। দর্শক মণ্ডলী, আপনি যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি এটা দেখছেন গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটা। জমিটা হচ্ছে একটু দুই কাঠা আমরা ব্যবহার করছি, মানে জমিটা বড় আছে। গ্রাউন্ড ফ্লোর এটা হচ্ছে এন্ট্রেন্স, এন্ট্রেন্সে ঢুকে একটা পার্কিং জোন রাখা আছে। এখানে গার্ডের জন্য একটা রুম রাখা আছে, একটা টয়লেট দিয়ে, একটা কিচেন দিয়ে। আর এই পাশে দুইটা বেডরুম, তিনটা বেডরুম দিয়ে একটা ইউনিট সাজানো হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো যে কী করে দুইটা ইউনিট সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আমি এখন টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আপনাকে নিয়ে যাচ্ছি। টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা এরকম, যেখানে পার্কিং জোন দিয়ে এই সিঁড়ির লবিতে আসবে, আসার পর ইউনিট এ এবং unit B. Unit B unit এতে যখন আসবে তখন সাতশো সতেরো স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং, বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, অনেকটা এল শেপের। এখানে ডাইনিং সাথে একটা কিচেন রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এটা একটা বেডরুম, বেডরুম টু, আর এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, আর একটা টয়লেট অ্যাটাচ করা আছে। আর দুইটা বারান্দার মাঝখানে একটা কিন্তু গ্রিন জোন রাখা হয়েছে। এই হচ্ছে দুটা বেডরুম, দুটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। যদি আমি ইউনিট বিতে যাই, ইউনিট বি কিন্তু সেম ইউনিট এর মতো, যার ফলে আমি ইউনিট বিটা আর দেখাচ্ছি না। তো দর্শক মণ্ডলী, আমি এখন আপনাকে দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব।
দর্শক মণ্ডলী, এই ধরনের পাঁচতলা বাড়িতে কোনো পাইলিংয়ের প্রয়োজন হচ্ছে না। আমি এর আগে বলছিলাম যে এই বাড়িটা হচ্ছে আবুল কাশেম নামে এক ভদ্রলোকের জন্য ডিজাইন করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখানে ফাউন্ডেশন খরচ হবে বারোশো টাকা স্কোয়ার ফিট, এক হাজার টাকা থেকে বারোশো টাকা স্কোয়ার ফিট গ্রেড বিম পর্যন্ত উঠতে। তারপরে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, এটাতে প্রতি স্কোয়ার ফিটে সাতশো টাকা খরচ হবে। আর যদি এরকম একটা বাড়ি আমি কমপ্লিট করতে চাই ছবির মতন, ফাউন্ডেশন সহ, কাস্টিং সহ, জানলা দরজা, রেলিং, গ্রিল, গাঁথনি, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই, তাহলে এরকম একটা পাঁচতলা বাড়ি তৈরি করতে আমার টোটাল খরচ হবে এক কোটি বিশ লক্ষ টাকা, এক কোটি বিশ লক্ষ টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।